নমস্কার বন্ধুরা, কাজল হেসেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, এখন শীতের দুপুরের খাবারের জন্য একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে হাজির হলাম। দেখো, যে কোনো নিরামিষের দিন এরকম একটা রেসিপি করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। সেটা হচ্ছে সিম আলু বড়ি দিয়ে ঝোল। তো এখানে সিম কেটে নিয়েছি, বড়ি নিয়েছি, আলু নিয়েছি, একটু আদা নিয়েছি, এটা বেটে নেব। আর নিয়েছি একটা টমেটো ছোটো ছোটো করে কেটে। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। দিয়ে এখানে এক মুঠ আন্দাজ বড়ি ভেজে নিচ্ছি। আমি বিউলির ডালের বড়ি দিয়ে করছি সিম আলু বড়ির ঝোল। তোমরা যদি ইচ্ছা করো অন্য মটর ডালের বড়ি দিয়েও করতে পারো, সেটাও খারাপ লাগবে না। কিন্তু বিউলির ডালের বড়িতেও খুবই সুন্দর টেস্টি হয়। তো এই রেসিপিটা শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে এত অসাধারণ লাগে বন্ধুরা, তোমরা হয়তো সকলেই জানো এই রান্নাটা, কিন্তু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এক মুঠ বড়ি নিয়েছিলাম, বড়িটা প্রথমেই ভেজে তুলে রাখলাম। সর্ষের তেলে বড়ি ভেজে নিয়েছি, আর রান্নাটা তো পুরো সর্ষের তেলেই করব। তো একটা বড়ি রয়ে গেছিলো, তোলা হয়নি। তো আমি এবার ওই তেলে সিমটা ভেজে নিচ্ছি। সিমগুলো একটু বেশি বড় বড় ছিল, আমি একটু কেটে নিয়েছি, তোমাদেরকে কাটাটা আর দেখালাম না আজকে। তো সিম আলু কেটেই নিয়েছি আর টমেটো। তো সিমটাকে ওই তেলের মধ্যেই হালকা একটু সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। এইভাবে ভেজে তুলে রাখলে বন্ধুরা কিন্তু খেতে খুব ভালো লাগে। এমনি তো দিয়ে করা যায়, কিন্তু ভেজে তুলে রাখলে ঝোলটার স্বাদটা কিন্তু একটু আলাদাই হয়। তো বন্ধুরা অবশ্যই করে এইভাবে খেয়ে দেখবে কী যে অসাধারণ লাগে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবে, আর বন্ধুবান্ধব আত্মীয়স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। তো দেখো বন্ধুরা, সিমটা ভাজা হয়ে গেল মোটামুটি। ওই ওই তেলটার মধ্যেই ভাজছি, তো ওই জন্য একটু মানে কম তেলে ভেজে নেওয়া হচ্ছে বলেই একটু ধোঁয়া উঠছে। তো এবার তুলে নিচ্ছি, হয়ে গেছে ভালো মতন আমার সিমটা ভেজে নেওয়া। তো তুলে নেওয়ার পর একটু রেস্ট দিয়ে কড়াইটায় আর একটু তেল যোগ করবো এর মধ্যে। তো এই দেখো একটু জল জল ভাবটা টেনে গেছে, তার মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু সামান্য একটু জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটার একটা মিষ্টি গন্ধ বেরোনোর পর এই যে দেখাচ্ছিলাম যে আলু শিম কেটে রেখেছি, সেখানে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটাও কিন্তু সামান্য নুন হলুদ দিয়ে আলুটা ভাজবো প্রথমে আমি। তোমাদের সবসময় বলি, আলু কিন্তু নুন হলুদ দিয়ে ভাজলে ভালো লাগে খেতে, যেমনি খেতে ভালো লাগে তেমনি দেখতেও ভালো লাগে, কালারটাও সুন্দর হয় আলুর ঝোলের মধ্যে। তো দেখো আমি আবার একটু পাশে ওভেনটায় জল বসিয়ে দিয়েছি, গরম জল। এবার দেখো নুন হলুদ দিয়ে আগে প্রথমে ভালো করে ভেজে নিলাম, একটু লাল লাল করেই বড়িটা ভেজে নি, এই সরি আলুটা ভেজে নিলাম। নেওয়ার পর এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম, আর একটু আদা বাটা দিলাম। টমেটো কুচি আর আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আলুর সাথে এগুলোকে একটু মজিয়ে নেব। দেখো এগুলোকে খুব সুন্দর করে মজিয়ে নিলাম, যাতে আলুর মানে আলুর সাথে নাড়াচাড়া করে একদম ইয়েটা সেদ্ধ হয়ে গেল, টমেটোটা অনেকটাই গলে গেছে। তো এবার একটা পাত্রে আমি মশলা নিয়ে নিয়েছিলাম, তো হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো আর হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু খুব বেশি ঝালের প্রয়োজন নেই এই রেসিপিটা, কিন্তু তাও মানে ঝোলটা মানে পাতলা হবে তো একটু খুব সুন্দর লাগবে, ওই জন্য খুব বেশি আমি ঝাল দিলাম না, হাফ টি স্পুন করে দিলাম জিরে ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ। দিয়ে এবার ভালো মতো মশলাটাকে আগে একটু ওই টমেটো আদা যে ছিল ওর যে একটা জল জলে ভাব ছিল তার মধ্যে দিয়ে ভালো করে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। হ্যাঁ, ভাজা ভাজা করে নিয়ে একটু বললাম পাশের ওভেনে আমি গরম জল বসিয়েছি, ওখান থেকে একটু বাটি করে আধা বাটি গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জল দিয়ে একটু মশলাটা কষিয়ে নিলাম। দেখো মশলাটা একদম তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার পুরো ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা কিন্তু যত কষানো হবে তত তাহলেই তরকারির স্বাদ বেশি ভালো হবে। কেন মশলা খুব সুন্দর করে ধরে ধরে একটু মশলাটা কষাতে হয়। পোড়া লেগে যাবে মনে করলে একটু জল দিয়ে হলেও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলা কষাতে কষাতে আমি এর মধ্যে আন্দাজ মতো দিয়ে দিলাম নুন আর হাফ টি স্পুন মতো চিনি দিলাম। তো এটা কিন্তু মানে রান্নাটার ব্যালেন্সের জন্য দিলাম, কোনো মিষ্টির জন্য না। চিনিটা দিলে ঝোলের স্বাদটা একটু আলাদা হয় ওর জন্য। আর এবার দেখো বিউলির ডালের বড়ি, এটা এটা তো আমি বানাইনি, এটা কেনা বড়ি। তো কেমন হবে না হবে, খুব শক্ত হলে অসুবিধা হবে, তো ওই জন্য আগেই দিয়ে দিলাম বড়িটা আলুর সাথে। দিয়ে আমি এই যে গরম জল করছিলাম সেই গরম জলটা কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার চার পাঁচ মিনিট আমি ঝোলটাকে ফুটতে দেবো, ভালো মতো ফুটবে, চার মিনিট মতো ফুটিয়ে নেব। আগে এইভাবেই আলু বড়ি দিয়ে আগে ঝোলটাকে ফুটাবো।
এই দেখো ভালো করে মিশিয়ে দিলাম খুন্তি দিয়ে। দেখো ঝোলটা ফুটছে। এই দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, বড়িটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। ওই জন্য এবার আমি দেখো ভেজে রাখা সিমটা দিয়ে দিলাম। এই দেখো ভেজে রাখা সিমটা দিয়ে দিলাম, দিয়ে আবারও তিন চার মিনিট একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু ঝোলটা আরেকটু গাঢ় হয়ে যাবে। আর একদম রান্নাটা আমার শেষের পর্যায়ে। তো নামানোর আগে আমি একটু দিয়ে দেবো ধনে পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আমি এখন একটু ঝোলটাকে খুব আস্তে আস্তে নাড়ছি, যেহেতু বড়িগুলো ভেঙে না যায়। বড়িগুলো ভেঙে গেলে ভালো লাগবে না, মানে পুরো ঝোলটার মধ্যে একটা দানা দানা ভাব এসে যাবে। ওই জন্য আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করছি। এখন বড়ি পুরো দমে একদম সেদ্ধ হয়ে ফুলে গেছে। এবার দেখো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর ফ্লেভারটা তো যে কোনো ঝোল তরকারি নিরামিষ তরকারিতে দিলে বেশ ফ্লেভারটা ভালোই লাগে। তার দিয়ে দিলাম ধনে ধনে পাতা কুচি। তো দেখো আমার এই তরকারিটা একদম শেষের পর্যায়ে, নামানোর সময় হয়ে গেছে। নামিয়ে একটা থালার মধ্যে পরিবেশন করে দেবো, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত। এবার।